এই তো গত সপ্তাহে আমার মেজ বোনের ছেলে প্রবাস থেকে এসেছে। ও আসার পরে হচ্ছে গিয়ে একদিন হঠাৎ করে ফোন দিয়ে বলল, সাথী আম্মু তুমি একটু লেক পার্কে চলে আসো তো। তো ফার্স্টে আমি যেতে চাচ্ছিলাম না, তারপরে ও খুব করে বলল বলে সবাই একসাথে আমরা রেডি হয়ে এক লেক পার্কে যাচ্ছি। তো লেক পার্কে যাব, রেডি হয়ে বাসা থেকে বের হতে না হতেই দেখি আকাশে চাঁদ মামাটা উঠে উকি ঝুঁকি মারছে আমার দিকে। তো যাই হোক, এখন রেডি হয়েছি, এখন একটা অটোরিকশা নিয়েছি। আমাদের মাদারীপুর ডিস্ট্রিক্টে কিন্তু প্রচুর পরিমাণ অটোরিকশা চলে, এখানে কোনো সাধারণ কোনো রিক্সা চলে না, এখানে অটোরিকশা চলে। তো অটোরিকশাতে করেই চলে যাচ্ছি। আর চাঁদ মামা আমার সাথে সাথে এখনও কিন্তু হাঁটছে। ছোটোবেলা আমরা যখন হাঁটতাম তখন আমার কাছে মনে হতো যে চাঁদ মামা আমার সাথে সাথে হাঁটছে, ঠিক আজকে সেইভাবেই বললাম। তো যাই হোক, কথা বলতে বলতে লেক পার্কে চলে এসেছি। লেক পার্কে এসে কিছু ভিউ নিচ্ছি। মাশাআল্লাহ, আমার কাছে তো লেক পার্কটা অসাধারণ লেগেছে। এই তো দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে গিয়ে 2-3টা রেস্টুরেন্ট আছে এখানে। আমি কিন্তু খুব বেশি লেক পার্কের সম্বন্ধে তেমন একটা জানি না, কারণ খুব বেশি একটা লেক পার্কে আমার এর আগে আসা হয়নি। ঢাকা থেকে যখন আসতাম তখন কিন্তু এক সপ্তাহের জন্য আসতাম, এসে দেখা গেছে ভাই বোনদের সাথে এবং দেবর ভাসুর তাদের সাথেই কিন্তু খুব বেশি সময় দিতাম। এর জন্য হচ্ছে গিয়ে আমার ঘোরাঘুরিটা কম হতো। তো যাই হোক, আর এখন হচ্ছে গিয়ে সিফাত, আমাদের সিফাত বলতে আমার মেজ বোনের ছেলে, ও হচ্ছে গিয়ে আজকে আমাদের ট্রিট দিবে। ও হচ্ছে ট্রিট দেওয়ার জন্যই হচ্ছে গিয়ে আমাদেরকে ফোন দিয়ে নিয়ে এসেছিল। তো আমি বলেছিলাম আমরা ফুচকা চটপটি এইগুলো খাবো, কিন্তু ও বলছিল না, আজকে আমরা হচ্ছে গিয়ে চাইনিজে খাবো। তো চাইনিজে খাওয়ার জন্য নিয়ে আসলো। আর দুই বুড়ি, I mean আমার মেজ বোনের মেয়ে এবং আমার মেয়ে দুইজনে দেখেন কি সুন্দর রং ঢং না করতেছে, আমার কাছে বেশ ভালোই লাগছিল। তো বলতে না বলতে এখন হচ্ছে গিয়ে এখানে আমাদের খাবার চলে এসেছে। এখানে ছিল আমাদের, এখানে সাব মেনু ছিল। এখানে হচ্ছে গিয়ে তো আমরা হচ্ছে সাব মেনু নিলাম। এখানে হচ্ছে গিয়ে চিকেন, এটা নিব, চিকেন কারি নিয়েছি এবং বিফ কারি নিয়েছি, ভেজিটেবল নিয়ে দিয়েছি। তো এই ইসের মধ্যে সাব মেনুর সাথে হচ্ছে গিয়ে এইরকম আইটেম আমরা নিলাম। তারপর হচ্ছে গিয়ে এখন খাবো। তো খাবো আর একটু এটা নিয়ে দেখবো যে খাবারের মধ্যে একটু ই করে দেখবো যে ঢাকার খাবার আর এখানের খাবারটা কেমন, একটু পার্থক্যটা খোঁজার চেষ্টা করতেছি। যেহেতু আমি একটা ছোটোখাটো ব্লগার বা ব্লগ করি, সেহেতু খাবারের প্রতি কিন্তু আমার খাবার খেলে কিন্তু আমি কিন্তু একটু হলেও মানে জানার চেষ্টা করব। তো যাই হোক, ঢাকার মধ্যে আর এইখানের খাবারের মধ্যে একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে গিয়ে এখানে প্রচুর পরিমাণ সস দেয়, টমেটো সস, আর ঢাকায় তেমন একটা সস সব কিছুতে ব্যবহার করা হয় না। তো যাই হোক, খাবারটা খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আর শিফাতকেও অনেক অনেক ধন্যবাদ যে শিফাত আমাদেরকে ট্রিট দিয়েছে, আলহামদুলিল্লাহ। ওর জন্য সবাই দোয়া করবেন আমার মেজো বোনের ছেলের জন্য। আর চাঁদ মামাটা কিন্তু এখনও উকি দিয়ে আছে আমার দিকে। আর হচ্ছে গিয়ে এই লিক পার্কের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, মাদারীপুরের আরও আরও অনেক ভিডিও চান, তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পেজের সাথে থাকবেন এবং রান্নার রেসিপি তো আছেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।